নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আর আজকে একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে পিৎজা কাটছি। পিৎজাটা তৈরি করেছি কিভাবে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালোই লাগবে। আসুন তাহলে দেখুন কিভাবে পিৎজাটা বানালাম। খুব সুন্দর দেখতে লাগছে।
হ্যাঁ, যাচ্ছে আজকে দিয়েই বেরিয়েছে।
এই দেখুন বন্ধুরা, পুরো আটার মতন হয়ে যাচ্ছে, দারুণ কিন্তু সুন্দর হয়েছে। এই দেখুন, খেতে কিন্তু পুরো দোকানের মতন হয়েছে, খেতে দারুণ কিন্তু লাগবে।
হ্যাঁ, দোকানের মতো হয়েছে। এটাই দরকার ছিল।
আজকে হচ্ছে পিৎজা বানাচ্ছি। দেখুন একটা মজরেলা চিজ নিয়েছি, আর চিজটা হচ্ছে দেখুন প্যাক করা আছে, এটাকে হচ্ছে কাটতে হবে। চিজটার মুখটা হচ্ছে কেটে নিয়েছি, কেমন সিল করা ছিল। আর হচ্ছে এবার গ্রেট করে রেখে দেবো চিজটাকে। যখন পিৎজাটা বানাবো তখন হচ্ছে চিজটা গ্রেটারের মধ্যে গ্রেট করে দেওয়ার সময় অনেকটা সময় লাগবে, সেই জন্যে আগে থেকে গ্রেট করে নিচ্ছি।
আপনারা যে কোনো চিজে করতে
করতে পারেন। আমি হচ্ছে আজকে মজরেলা চিজ দিয়েই হচ্ছে পিৎজাটা বানাচ্ছি। গ্রেট করে নিলাম, চিজটা গ্রেট করে নিয়েছি। এবার ডিম ফাটিয়ে নিচ্ছি। ডিম তিনটে ডিম দিয়ে করব, দুটো পিৎজা করব। প্রথমে তিনটে ডিম দিয়ে করছি, আর এইটাই হচ্ছে আমাদের আজকে রাত্রিতে খাওয়া হবে। তিনটে ডিম ফাটিয়ে নিলাম। এবার একটু এর মধ্যে লবণ আর হচ্ছে গোলমরিচ গুঁড়ো দেবো, পরিমাণ মতন লবণ দিলাম। আপনারা চারটে পাঁচটা ডিমেও করতে পারেন। আমার যেহেতু তাওয়া, যে তাওয়াটায় করবো পিৎজাটা, সেই তাওয়াটা একটু তো ছোটো, সেই জন্যে প্রথমে তিনটে ডিম দিয়ে পিৎজাটা তৈরি করছি। গোলমরিচ আর লবণ দিয়ে ভালো করে ফাটিয়ে নিয়েছি। আর এই যে তাওয়াটা নিয়েছি, তাওয়ার মধ্যে বাটার দিলাম। আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন, আমি একটু বাটার দিয়ে করছি। বাটারটাকে তাওয়ার মধ্যে গুলে নিচ্ছি। আর তাওয়াটা হচ্ছে পরোটা করে করে পুড়ে গেছে, আর সে তাওয়াটা পরিষ্কার করে নিয়েছি। বাটারটা ভালো করে পুলি দিয়েছি। তাওয়াটা ভালোই গরম হয়ে গেছে। এবার ডিমটা ফাটিয়ে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। নিচেতে অনেক গোলমরিচগুলো হচ্ছে রয়ে গেছে, সেই জন্যে আবার ভালো করে ফাটিয়ে নিচ্ছি। ভালো করে ফাটানো হয়ে গেছে। এবার তাওয়ার মধ্যে ঢেলে দেবো। পিৎজা তো ময়দা মেখে হচ্ছে করতে হয়, আজকে আর ময়দা ঝামেলা করলাম না, আজকে হচ্ছে স্লাইস ব্রেড দিয়ে পিৎজাটা বানাচ্ছি। খুব তাড়াতাড়ি ঝটপট হয়ে যায়। এই দেখুন স্লাইস ব্রেড নিয়েছি, আর হচ্ছে এই সাইজ করে কেটে নিয়েছি আগে। আর এবার হচ্ছে লো আঁচ করে দিচ্ছি, ডিমটা নাহলে তলাতে লেগে যাবে। এবার ব্রেডগুলো বসিয়ে দিচ্ছি।
সাইজ মতন করে হচ্ছে বসিয়ে দিচ্ছি। আমার তাওয়াটা ছোট, সেই জন্যে চারটে স্লাইস হচ্ছে ব্রেড নিয়েছি। এই দেখুন, এই যে পুরো মাপের মাপের হচ্ছে হয়েছে। আর এই ব্রেড দিয়ে কিন্তু পিৎজা খেতে কিন্তু দারুণ লাগে। ভালো করে বসিয়ে দিয়েছি, একটু চেপে চেপে দিচ্ছি আর হাত দিয়ে একটু হচ্ছে ঘুরিয়ে দিচ্ছি। এটাকে উল্টে দিতে হবে। গ্যাসটাকে হচ্ছে মিডিয়াম আঁচ করে দিয়েছি। ফুল আঁচে করলে কিন্তু তলাটা পুড়ে যাবে। এবার হচ্ছে উল্টে দিচ্ছি, খুব সাবধানে হচ্ছে উল্টাতে হবে। দু হাতে ধরে আর হচ্ছে উল্টে দিচ্ছি। দেখুন কিভাবে আমি উল্টাচ্ছি, দেখুন এই দেখুন ডিমটা কিন্তু একটুকু তলাটা লেগে যায়নি, খুব সুন্দর হয়েছে। ডিমটা দেখুন একটুকু হচ্ছে পুড়ে যায়নি। এবার হচ্ছে দু চামচ মেয়োনিজ দিচ্ছি। মেয়োনিজ দিয়ে হ্যাঁ পিৎজাটা করলে খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। আপনাদের হাতের কাছে যদি মেয়োনিজ থাকেন তাহলে দেবেন। আমার ছেলেরা খুব মেয়োনিজ খেতে পছন্দ করে, সেই জন্য একটু মেয়োনিজটা দিলাম। মেয়োনিজ ছাড়াও ভালো হবে। ভালো করে হচ্ছে মেয়োনিজটাকে বুলিয়ে দিলাম। এবার হচ্ছে পিৎজা সস দিচ্ছি। পিৎজা সসটা আপনারা বুঝে দেবেন, যেমন সস খাবেন সেই বুঝে দেবেন। আপনারা পিৎজা সসের বদলে টমেটো সস দিতে পারেন। আমি হচ্ছে পিৎজা সসটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে বুলিয়ে দিচ্ছি। পিৎজা সস দেয়া হয়ে গেছে। আর এখানে চৌকো করে পেঁয়াজ, টমেটো আর হচ্ছে ক্যাপসিকাম কেটে নিয়েছি। আমি এক রকমের ক্যাপসিকাম নিয়েছি, আপনারা হলুদ ক্যাপসিকামও নিতে পারেন। আর টমেটোর হচ্ছে দানাগুলো ফেলে দিয়েছি, ফেলে দিয়ে টমেটোর শাঁসটুকুনি নিয়েছি। এবার পেঁয়াজটাকে সাজিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিয়েছি, এবার হচ্ছে ক্যাপসিকাম দিচ্ছি। আর দেখুন কত সুন্দর দেখতে লাগছে। খুব অল্প সময়ের মধ্যে চটজলদি টিফিন হয়ে যায়। এটা আপনারা ডিনারেও খেতে পারেন। আজকে আমাদের এটা ডিনারেই বানাচ্ছি। এবার ক্যাপসিকাম দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিচ্ছি। একটা কালারফুল পিৎজা হচ্ছে কিন্তু, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকে ব্রেড পিৎজা কেমন হয়েছে। আর মজরেলা চিজ নিয়েছি, চিজটাকে গ্রেটারের মধ্যে গ্রেট করে রেখেছিলাম। এখন হচ্ছে গ্রেট গ্রেটারে গ্রেট করে দিলে অনেকটা সময় লাগবে, সেই জন্যে আগে গ্রেট করে রেখেছিলাম। চিজটা দেয়া হয়ে গেছে, স্বাদ মতন লবণ দিয়েছি আর একটু অরিগ্যানো দিচ্ছি। অরিগ্যানো দিলে পিৎজার মধ্যে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, গোলমরিচটা যেমন ঝাল খাবেন দেবেন। আর হচ্ছে চিলি ফ্লেক্স দিচ্ছি, চিলি ফ্লেক্সটাও আপনারা বুঝে দেবেন। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন একটা কালারফুল হয়েছে। এবার হচ্ছে ঢাকা দিয়ে দিচ্ছি ভাপেতে, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজ ক্যাপসিকামটা হয়ে যাবে।
গ্যাসটাকে একবারে লো আঁচ করে দিয়েছি, আর পাঁচ মিনিট পরে খুললাম, খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। আর গ্যাসটাকে হচ্ছে লো আঁচ করেই রেখেছিলাম, নালে তলাটা হচ্ছে লেগে যাবে। আর দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দেখুন হ্যাঁ চিজটা পুরো হচ্ছে গলে যাচ্ছে, আর পেঁয়াজ ক্যাপসিকাম হয়ে গেছে, নাবিয়ে নিয়েছি। এবার হচ্ছে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সাবধানেই কিন্তু তুলতে হবে, নালে কিন্তু পিৎজাটা ভেঙে যেতে পারে। আর তাওয়াটা দেখুন একটুকু পুড়ে যায়নি। এবার আপনাদের সঙ্গে কেটে শেয়ার করছি।
এবার হচ্ছে কাটছি কেমন হচ্ছে।
আশা করি বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। আর মজরেলা চিজ দেওয়া আছে তো দারুণ হয়েছে কিন্তু।
অনেক লোক ঠাকুর দেখতে যাচ্ছে। হ্যাঁ, অনেকে যাচ্ছে। আজকে দিয়ে বেরিয়েছে।
এই দেখুন বন্ধুরা, পুরো আটার মতন হয়ে যাচ্ছে, দারুণ কিন্তু সুন্দর হয়েছে। এই দেখুন, খেতে কিন্তু পুরো দোকানের মতন হয়েছে, খেতে দারুণ কিন্তু লাগবে।
হ্যাঁ, দোকানের মতো হয়েছে। এটাই দরকার ছিল। করতে ছবি তুলে নিতে হয়।
নিচের দিকটা দেখাচ্ছি, দেখুন একটুকু কিন্তু পুড়ে যায়নি, পুরো কত সুন্দর লাল হয়ে আছে। আর চিজগুলো পুরো ঝুলছে, মজরেলা চিজ তো সেই জন্যে আঠার মতন ঝুলছে। আপনারা অন্য চিজে করলে কিন্তু এইরকম আঠার মতন হবে না। আর একটা করব, দুটো করব আজকে ডিনারে আমাদের হচ্ছে এই পিৎজাই খাওয়া হবে। একটা হয়ে গেছে, আর একটা হচ্ছে বসিয়ে দিয়েছি। এটাও হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুলেছি, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন। আর কিভাবে আমি হচ্ছে স্লাইস ব্রেড দিয়ে পিৎজা বানালাম। আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে দেখাবে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।